আসসালামু আলাইকুম গাইজ, প্রিয় আমার মুসলিম ভাইরা, আপনাদেরকে আজকে একটা খুশির খবর জানাবো যে আমরা গত দেড় মাস প্রায় পৌনে দু মাস হয়ে গেল, এক মাস মানে চল্লিশ দিন একচল্লিশ দিন মতন চলছে আজকে আমরা যে মসজিদের জন্য সংঘর্ষ করছি। আমাদের গ্রাম ধলা রামচন্দ্রপুর গ্রামটিতে যে মসজিদটি নেই, সেই মসজিদের মসজিদের ব্যাপারে আমরা যে গ্রাম ঘুরে ঘুরে কালেকশন করছি, তো সেই কালেকশন আমাদের আজকে নয় আগস্ট নয় আগস্ট দু হাজার চব্বিশ আজ পর্যন্ত আমরা খুব খুশি যে আমরা গ্রাম ঘুরে শুধু কোনো বড় সহায়তা আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা গ্রাম গ্রাম ঘুরে আমরা মাইকিং করে ম্যাজিক করে আজ পর্যন্ত আমাদের দুই লক্ষ একান্ন হাজার টাকা আজকে পার করলাম। আমাদের টোটাল জায়গার দাম শুধু সাড়ে আট লক্ষ প্লাস। তো পৌনে দু মাসে যদি আমরা এতগুলো এগাতে পারি আপনাদের সাহায্যের মাধ্যমে, ইনশাল্লাহ গত ছ মাসের মধ্যে আমরা জায়গার দাম এবং কিছু মসজিদেরও কাজ ইনশাল্লাহ চালু করতে পারবো। আমাদের কর্মী এবং কিছু যারা গ্রামে গ্রামে গিয়ে কালেকশন করে তাদেরকে আমরা তাদেরকে আমি আমি kabil Shaikh, আমি কিন্তু প্রত্যেক দিন হিসেব আপডেট দিই, কত টাকা উঠলো না উঠলো, কত টাকা বাঁচলো, তাদেরকে খরচ পানি করে গাড়ির খরচা করে বাদ দিয়ে আমি প্রত্যেক দিন দিই। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে কিন্তু ফলো করবেন এবং শেয়ার করবেন, এটুকুনি আপনাদের কাছে দাবি। আরও কিছু গাড়ি আছে আসতে আসেনি, আবার ভিডিওটা অ্যাড করে একসাথে ছাড়বো। কত উঠেছে?
দু লক্ষ একান্ন হাজার টাকা।
দু লক্ষ একান্ন হাজার।
একান্ন হাজার, হ্যাঁ।
প্রত্যেকদিন হিসাব দিচ্ছি আমি, তোমাদেরকে চোখের সামনে দেখাই।
হ্যাঁ দিচ্ছেন। হ্যাঁ দেখান।
তাহলে আজকে তোমরা টোটাল হয়ে পার করলা দু লক্ষ একান্ন হাজার।
একান্ন হাজার, হ্যাঁ।
নামাজ পড়েছিল আজকে?
হ্যাঁ পড়েছিলাম।
ইনশাল্লাহ মিথ্যা বলো না তো?
না না।
নামাজ পড়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন প্রিয় আমার মুসলিম ভাইরা, যেন আমরা এই মসজিদটি তৈরি করতে পারি এবং এই মসজিদের এই গ্রামে ইসলামের শিক্ষার ব্যবস্থা নেই, নামাজের ব্যবস্থা নেই, আমরা যেন খুব তাড়াতাড়ি সফলিত হয়ে এই মসজিদটি তৈরি করার জন্য ইনশাল্লাহ। পরে আবার একটি দল আসবে, ওই দলটির ভিডিওটা অ্যাড করে দেবো, দিয়ে ছাড়বো। কিছুক্ষণ আগে আমরা যে ভিডিওটা করেছিলাম, কিছু সদস্য এসেছিল কালেকশনকারী, মানে এরা কালেকশন করতে যায় মসজিদের জন্য। এটা হচ্ছে ড্রাইভার, তোমার নাম কি?
সোহেল।
সোহেল। সোহেল ইনি হচ্ছে ড্রাইভার, টোটো ড্রাইভার। তোমার নাম?
চান।
তোমার নাম চাচা?
আমার নাম মোবারক শেখ।
মোবারক শেখ। তোমার নাম?
ইকবাল শেখ।
ইকবাল শেখ। সবাই মিলে আজকে নামাজ পড়েছিলা? নামাজ আদায় করেছো তো? প্রত্যেকদিন নামাজ আদায় করবা? প্রত্যেকদিন নামাজ আদায় করবি? প্রত্যেকটা আজানের টাইমে গাড়ি অন্য জায়গাতে না লাগিয়ে মসজিদের সামনে গাড়ি লাগিয়ে নামাজ পড়ার পরে আবার কালেকশন চালু হবে, ঠিক আছে? আজকে যে কথাটা বললাম আপনাদেরকে, যে খুশির খবর আজকে আপনাদেরকে শোনাতে চাই যে আজ আমরা দীর্ঘদিন প্রায় চল্লিশ একচল্লিশ দিন হতে চলেছে। আজ আমরা টোটাল এখন পর্যন্ত দুই লক্ষ একান্ন হাজার টাকা পার করলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ার ওসিলায় এবং আল্লাহ রসুলের রহমতে আপনাদের সাহায্যের মাধ্যমে আমরা শুধু গ্রাম ঘুরে কালেকশন করে দু লক্ষ একান্ন হাজার পার করলাম আজকে। তো আমরা আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো বড় কোম্পানির কাছে সহায়তা আমরা এখন পর্যন্ত পাইনি। শুধু এক ব্যক্তি মহিলা মহিন্দিপুরের একটাই দান করেছিল, বড় দান, সেটা হচ্ছে যে সোনার গয়না কানের দুল সাতানা ওজনের, যেটা ভাঙিয়ে আমরা দাম পেয়েছিলাম উনিশ হাজার টাকা। তাছাড়া আমরা কোনো মোটা দান এখন পর্যন্ত পাইনি। আমাদের মসজিদের পুরো চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা। আমার নাম kabil Shaikh. আপনাদের কাছে এটুকুনি দাবি যে আমাদের এই পেজটিতে যে আপনারা ভিডিওটা দেখছেন, পেজটিকে ইসলামিক ভিডিও পাওয়ার জন্য এবং মসজিদ তৈরি করার জন্য, সমাজকে ভালো বার্তার দেওয়ার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটার পেজটিকে ফলো করে যাবেন এবং ইউটিউব চ্যানেল মজার হেল্প বলে একটি আছে, তাকে সার্চ করে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এইটুকুনি অনুরোধ। আমার আমার কথা হচ্ছে যে আজ আমরা মসজিদটার জন্য যে আমরা দাঁড়িয়েছি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের গ্রামে বারবার করে কিন্তু আমরা পাঠাচ্ছি, আপনারা বিরক্ত হবেন না, কারণ আপনারা ছাড়া আমাদের কেউ আছে এখানে?
একবার যাও দুবার মানে
কেউ নেই। বড় কোম্পানিদের কাছে আমরা যাই, বড় কোম্পানিদের কাছে আমরা যাই, কিন্তু বড় কোম্পানিদের কাছে গেলেই, বড় কোম্পানির কাছে গেলে আমরা আমাদেরকে একটাই কোশ্চিন করা হয় যে জায়গার দলিল দেখাও, তারপরে আমরা কিছু করব।
একবার যাও দুবার,
কিন্তু মেন উদ্দেশ্যটা হচ্ছে আমাদের, আমাদের তো জায়গাই নাই, তো আমরা কি করে আমরা জায়গার কাগজটা দেখাবো? এই গ্রাম হচ্ছে পনেরো বছর, মানে যদি টোটালে ধরা যায় যে গ্রামটা শুরু হয়েছিল dhola Ramchandrapur প্রায় ষোলো বছর পুরনো, কিন্তু রানিং বস্তি হওয়া প্রায় আট বছর রানিং চলছে। আট বছরের মধ্যে গ্রামে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে কোনো মসজিদ নেই। তাই আমার প্রিয় মুসলিম ভাইরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের যদি দান করার ইচ্ছা হয় আল্লাহর ওয়াস্তে, তো আপনারা এই ভিডিওর ভিডিওর মধ্যে যে নাম্বারটি আসছে ফোনপে নাম্বার, আপনারা দশ পারেন, কুড়ি পারেন, একশো পারেন, যা পারবেন মন খুলে দান করবেন, যাতে আমরা মসজিদটি তৈরি করতে সক্ষম হই।
একবার যাও তো দুবার যাবো।
আপনারা এটুকুন মনে রাখবেন যে একটি মসজিদ তৈরি করা মানে হচ্ছে জান্নাতের ঘর তৈরি করা। তাই আমরা আপনাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা একটি জান্নাতের ঘর তৈরি করব, একটি মুসলিম সমাজকে উন্নয়নের দিকে নিয়ে যাব, যাতে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ইসলাম শিক্ষা করতে পারে এবং গ্রামে নেশা ভাঙ মুক্ত করতে পারি এবং সবাইকে নামাজের দিকে, আল্লাহর পথের দিকে যেন ডেকে আনতে পারি। আপনারা দোয়া করবেন যাতে ইনশাল্লাহ আমরা মসজিদটা তৈরি করতে পারি। আমাদের মসজিদের জায়গার দাম হচ্ছে সাড়ে আট লক্ষ প্লাস। তো আপনারা অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন এবং ভিডিওটিকে দেখার পরে শেয়ার অবশ্যই কিন্তু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কিছুদিন পরে আবার একটি ভিডিও আপডেট দেবো, কত টাকা উঠলো না উঠলো। আসসালামু আলাইকুম। যেমন কি একরামেরা এসেছিল, হিসাব ওরাকে বুঝিয়েছি, আর তোমাদেরকেও তোমাদের সামনে হিসাব করে আমি বুঝালাম। সম্পূর্ণ হিসাব ঠিকঠাক পেয়েছো তো? মুখে জবাব দিবা চাচা একটু,
ঠিক পাচ্ছি একবারে নাই।
একবারে মান সম্মানের ব্যাপার না, তুমি তো বুঝতে পারছো কত বড় দায়িত্ব।
দেখ তো গ্রামে গ্রামে ঘুরছে তো বুঝতে তো পারবি, মানে দেখতে পাচ্ছি তো চোখে।
তোরা সব দেখতে পাচ্ছিস তোরে ঠিকঠাক হিসাব দিচ্ছি তো আমি প্রত্যেক দিন এভাবে কিন্তু ভিডিওতে তোরাকে কিন্তু করি আর হিসাব কিন্তু দেখাই আমি।
হ্যাঁ,
দু লক্ষ একান্ন হাজার টাকা। আজ তারিখ হচ্ছে নয় আগস্ট দু হাজার চব্বিশ। ইনশাল্লাহ তোরা সাথে এভাবে থাকবি, কালেকশন করবি, নামাজ পড়বি, ভালো লাইনে চলবি, ইনশাল্লাহ আমরা মসজিদ তৈরি করে দেখাবো। যতগুলো লোক হাসছে, এদের লোক এদের এদের হাসি একদিন বন্ধ হয়ে যাবে যেদিন আমরা মসজিদটা তৈরি করব।
তার মধ্যে তুমি শক্ত থাকলে আমাদের অসুবিধা হবে না।
সত্যভাবে চলছি কিনা আমি?
তুমি শক্ত হয়ে যা তার দাঁড়াও, তাহলে আমরা তোমার পেছনে আছি।
বাস ঠিক আছে ইনশাল্লাহ।
যতদূর এলিয়ে দেবো।
যে ওয়াদা করেছি যে ওয়াদা করেছি ইনশাল্লাহ মসজিদ না হওয়া পর্যন্ত যে যা বলছে সব সহ্য করব, কিন্তু যেদিন মসজিদ তৈরি হয়ে যাবে ওই দিন তাদের মুখে জবাব দিব।
সেদিন লোকই বলবে,
আমি বলবো না, সেদিন লোকে জবাব দিবে।
যাদের দুয়ার থেকে চেয়ে এলিয়েছে তোকে দিচ্ছি, তারাই বলবে যে হ্যাঁ,
হ্যাঁ, সর্বপ্রথম কিন্তু এই মসজিদের লেগে কিন্তু আমি খাড়ো হয়েছি, কেউ খাড়ো হয়েছিল না।
একজন মাথা না হলে হয় না।
বাস, তো সব কিছু ঠিকঠাক হিসাব পেলা তো? ঠিক আছে, আলহামদুলিল্লাহ।